মুমিন মান্দা ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে শেষটা উঠে সারা রাত ঘুমই হবে না গানের জ্বালায় বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে একদম একটা ফ্ল্যাটের মধ্যে দশটা পরিবার আছে ওর কোনো খেয়ালই নাই ও একাই পরিবার ছাদের উপর যাবে ধুম ধারাক্কা গান বাজাবে মাসাল এই বরকত নিয়ে জীবন শুরু করছে এই অভিশাপ নিয়ে জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে শয়তানের আনুগত্য দিয়ে জীবন শুরু করেছে স্টেজে এমন ভাবে নাচানাচি করে মনে সুর আর বারণ নাচছে হ্যাঁ আলিসে এই শব্দই এসেছে আমার উপর রাগ করবেন রবি হাসম বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে বাদ্যযন্ত্রকে হালাল করে নিবে এবং যারা নর্তকি নাচাবে এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর সম্পর্ক থাকবে একদিন সকালে আল্লাপাকে এদেরকে বানর আর শুয়ার বানিয়ে দিবে একদম টাটকা হালিস আহমুলের হালিস পরে দেখেন পরে দেখেন আমাকে জিজ্ঞাসা করেন হালিসটা না থাকলে আমার নাম বদলায় এই হালিসও আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে

আপনার মন আপনার গান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলোতে থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নুরের ছিটা ফোটা নেই কলব আগেই মনে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায় পনা অশ্লীলতা বেপর পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব তো দেখছি নিত্যদিন প্রতিদিন দেখছি এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড লিভিং উইথ এ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকি দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলম অবস্থায় যদি মৌত চলে আসে তার মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হাদিস বুঝাচ্ছি আমি এই হাদিসের নাম আগে অ্যারেস্টটা করেছি বাট আমি অ্যারেস্টটা করেছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো চান কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাখের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাখের বারজাক বলছেন তো পরকালে বারজাখের মানুষ কিরকম আজাদ কিরকম শাস্তি প্রকট আল্লাহ আমি দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলাইসালামের যুগের বা ইসা আলাহিসামের যুগে আমার ঠিক মনে পড়ছে না এই দুজনে একজন হতে পারে আল্লাহ দেখালেন একজন এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই মধ্যে আছে তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার বৌদ হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে এখন পর্যন্ত মৌতের জন্য

নিজেরা বানিয়ে নিয়েছে এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সুন্দর সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আর আত্মশুদ্ধি আল্লাহ বলা মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত তহমত করলে এই ধরনের কাজ বেপরদামি বেহায় পড়ার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতামশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুদুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শ যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসুদ্ধি আসবে না আল্লাহ পাকে আমাদের সবার কলবগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মসুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাকে আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন একটা এক্সাম্পল দেই অন্য জায়গায় আছে দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে তো অতুলনীয় হয়েছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী নামে হলো একটা আদেশ লঙ্ঘন করেছেই তো একটা আদেশ তো আদম আলাইহিস সালামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্য তাই না

অহংকার করে এই অহংকারের কারণে তার সমস্ত এলেম এবং আমল সব এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধ অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটে নি এখন এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব আল্লামা তাকি উসমানী হাফিজ তার একটা বই আছে আত্মশক্তি ওইটা পড়েন ওইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্য লেখা হয়েছে বইটা পড়ছিলাম আমার মনে হচ্ছিল যে বইটা আমার জন্যই লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে মন দিয়ে পড়েন আর পড়াশোনার একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ আল্লাহ তেমন মানুষ হন হয়তো বা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনে আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে খেলাস থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে জুবা দিল সে নিকেল দিয়ে দিল কে আসার করতে একটা কথা আছে যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের তারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আপনার কাছে দোয়া করি আল্লাহ পাক এমন মানুষদেরকে এই সব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমিন প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে জাহান্নামে শহীদ হয়েছে জাহান্নামে দান করেছে জাহান্নামে আলেম হয়েছে জাহান্নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবু হরি আল্লাহ অজ্ঞান হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শুননা ওই যাই আমি চাইলে দেশের এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিষয় নাই এখনকার ব্যক্তি জীবনে দেখেন সুদ খায় না পরিবার সুদ না সমাজে সুদের কারবার নাই সুদি এনজিওর সয়লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ করেছে সুদ থেকে টপ টু বটন কোন গ্রাম বাদ করেছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে সুদি ব্যাংকিং সিস্টেম নাই এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাহ কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকেই তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউজে কাউসের পানি পাবে নবী সালামের অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিশাপ করবেন তাদের জন্য কি নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এত সহজ না এত সহজ না নবীর লানত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারব আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক আমল করেছে কিন্তু আমল গুলোর মধ্যে বেদাত ছিল কি ছিল মানে শূন্য পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতেরা যখন হাউসে কাউসারের পানি খেতে যাবে একটা পর্দা পড়ে যাবে আর নবী সালামকে বলা হবে নবীজি বলবেন যে ইন্নাহুম মিন্নি তারা তো আমার উম্মত কেন পথ থেকে পড়ে গেল? তাকে বলা হবে ইন্নাকা লা তাযরি মা আহদাসা بعدক এরও আপনি জানেন না আপনার মৃত্য পরে আপনারা دینকে কেমন করে বিকৃত করেছে তখন নবীজি বলবেন সাকান সাকান লিমান গায়ারা بعدি দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো বিরাত করেছ। এটা বেদাহাতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মা মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকে মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামে দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে নাগরিক তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকের রাতে কালকে সকালে এই দশ জনের যদি দোষ প্রকাশ আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন অফিস করে দিবেন দিবেন চেয়ার না সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নবিসাম বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে কোন ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না দর্শককে কি সমাজে মানুষ ভালো চোখে থাকে ঘৃণা করে এমন কি দেখা যায় যে মজলুম মেটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর তেহাত্তরটা পাপ আছে রিবার তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ রাগ হবে না আমাদের মাঠের জন্য অপেক্ষা করেন আল্লাহ নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন

ইজাক উল্লাহ আল্লাহকে ভয় করো অ দ্যারু মা দা তিয়ামিনা রিবা সুদ ছেড়ে দাও সুদ ছেড়ে দাও আল্লাহ বলছেন ইল্লেম জাফরা তোমরা যদি এটা না করো হ্যাঁ দ্যু বিহারবি মিনাল্লা হেম রসুল তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও এটা সব চোখ চলে আল্লাহ এবং তার রাসূলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিক আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে ধরো কয় রাসুল সাল্লাহ জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথা কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মানুষাস্ত্র আছে নবীলামের হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উন্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি জানেন আমাদের উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছে সুরাবাকারা পুরো দেখেন কথা না একটা কথা মানিয়ে একটা কথা এটাই লেখা আছে